আপনারা যারা প্লেনে সফর করেছেন তারা তো এটা নিশ্চয়ই মানবেন যে অ্যারোপ্লেনে সফর করা মানে একটা রোমাঞ্চকর অনুভূতি, কি তাই তো? আচ্ছা, আপনারা কি পৃথিবীর সবথেকে বড় প্লেনটাকে দেখেছেন? সেই প্লেনের সাইজ এতটাই বড় যে তার ভেতরে খুব সহজে আর একটা প্লেন ঢুকে যেতে পারে। আপনারা কি কখনো এমন প্লেন দেখেছেন যার মধ্যে টেক অফ এবং ল্যান্ডিংয়ের জন্য বত্রিশটা টায়ার লাগানো আছে? পৃথিবীতে এমন একটা অ্যারোপ্লেন আছে যা দুটো অ্যারোপ্লেনকে পরস্পরের সঙ্গে যুক্ত করে তৈরি করা হয়েছে। এই প্লেনটাকে দেখে আপনাদের হয়তো মনে হচ্ছে যে এটা আবার কোন কাজে আসে। তবে সেই উত্তরটা জানার জন্য এবং এই ধরনের আরও অনেক ব্যতিক্রমী প্লেনের সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের এই ভিডিওটা আমি আপনাদের পৃথিবীর এমনই নটা অ্যারোপ্লেন সম্পর্কে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Top nine biggest aeroplane in the world. Number one, Antonov A N two two five Maria. বন্ধুরা, এই তালিকায় প্রথমে আছে Antonov A N two two five Maria. এটা পৃথিবীর সবথেকে বড় কার্গো প্লেন, যা উনিশশো আশি সালে ইউক্রেনে নির্মাণ করা হয়েছিল। সেই সময় প্লেনটা স্যাটেলাইটকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্য ব্যবহার করা হতো। এছাড়াও অন্যান্য ছোট প্লেন নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্যও এই প্লেনটাকে কাজে লাগানো হতো। এই প্লেনটায় বড় বড় মেশিন লোড করার জন্য এই সামনের অংশটাকে এইভাবে কিছুটা উপরে তুলে দেওয়া হয়। তারপর এই অংশে যে কোনো ভারী যানবাহন বা স্যাটেলাইটকে সহজে ঢোকানো অথবা বাইরে বের করা যেত। দুশো নব্বই ফুট লম্বা এই প্লেনটার উচ্চতা স্ট্যাচু অফ লিবার্টির সমান। এই প্লেনটাতে মোট ছটা টার্বোজেট ইঞ্জিন লাগানো হয়েছে, যার ফলে এই প্লেনটা এতটাই শক্তিশালী যে এটা একবারে ছশো চল্লিশ মেট্রিক টন ওজন নিয়ে টেক অফ করতে পারে। এই অ্যারোপ্লেনের পেছনের অংশে চোদ্দো জোড়া টায়ার ব্যবহার করা হয়েছে এবং সামনের দিকে দু জোড়া টায়ার ব্যবহার করা হয়েছে। এই প্লেনে মোট বত্রিশটা টায়ার লাগানো আছে। এই প্লেনটাকে যদি একটা সাধারণ সাইজের প্লেনের সামনে দাঁড় করানো হয়, তাহলে আপনারা এই দুটো প্লেনের মধ্যে সহজেই তুলনা করে বুঝতে পারবেন যে এই প্লেনটা আসলে কত বড়। এটা প্রতি ঘন্টায় আটশো পঞ্চাশ কিলোমিটার স্পিডে ফ্লাই করতে পারে এবং এটা একটানা পনেরো হাজার চারশো কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করতে পারে। Number two, Antonov N one two four Ruslan. এটা হলো পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহৎ এয়ারক্রাফট। এই প্লেনটা উনিশশো আশি সাল নাগাদ ইউক্রেনে তৈরি করা হয়েছিল। প্রথম দিকে এই প্লেনটা ভারী ট্রান্সপোর্টের জন্য বানানো হয়েছিল। এই প্লেনে মূলত মিলিটারি ভারী যানবাহন এবং তাদের অস্ত্রশস্ত্র ট্রান্সপোর্ট করা হয়। এই এয়ারক্রাফটে চারটে টার্বোজেট ইঞ্জিন আছে, যার সাহায্যে এই প্লেনটা এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটা একবারে চারশো পাঁচ মেট্রিক টন ওজনের সাথে টেক অফ করতে পারে। এছাড়াও এয়ারক্রাফটে একাধিক টায়ারের ব্যবহার করা হয়েছে। এই প্লেনটা দুশো ছাব্বিশ ফুট দীর্ঘ এবং এর ডানা দুশো চল্লিশ ফুট বিস্তৃত, অর্থাৎ এই প্লেনটার ডানা সম্পূর্ণ প্লেনের থেকেও দীর্ঘ। Number three, C five M Super Galaxy. বন্ধুরা, এই প্লেনটা পৃথিবীর সবথেকে বড় মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, যা আমেরিকা যুক্তরাষ্ট্র এয়ারফোর্সের জন্য উনিশশো ষাট সাল নাগাদ তৈরি করেছিল। এই প্লেনটা দুশো সাতচল্লিশ ফুট দীর্ঘ এবং এর ডানা দুশো বাইশ ফুট দীর্ঘ।
এই প্লেনটা একবারে তিনশো একাশি মেট্রিক টন ওজনের সঙ্গে টেক অফ করতে পারে। C five M super Galaxy এয়ারক্রাফটটা সাধারণত মিলিটারি ইকুইপমেন্ট ট্রান্সপোর্ট করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বন্যায় আটকে যাওয়া মানুষদের উদ্ধার কার্যের জন্য এবং বন্যা কবলিত জায়গায় খাবার পৌঁছানোর জন্য এই এয়ারক্রাফটটা ব্যবহার করা হয়ে থাকে। এই প্লেনটার আকার এতটাই বিশাল যে এর মধ্যে একটা কার্গো ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং আরও অনেক ভারী যানবাহন নিয়ে যাওয়া যায়। Number four, Boeing triple seven nine X. বন্ধুরা, এই এয়ারক্রাফটে পৃথিবীর সবথেকে বড় twin engine G E nine X লাগানো হয়েছে। এই প্লেনটার ডানা বোয়িং দ্বারা নির্মিত সবথেকে বড় ডানা। এই প্লেনে চারশো ছাব্বিশ জন যাত্রী একসঙ্গে ট্রাভেল করতে পারে। এটা পৃথিবীর সবথেকে বড় টুইন ইঞ্জিন যুক্ত কমার্শিয়াল এয়ারক্রাফট। এই এয়ারোপ্লেনের মধ্যে সব ধরনের ক্লাস আছে, তবে এই প্লেনের বিজনেস ক্লাসে সবথেকে বেশি স্পেস আছে। যেহেতু এই প্লেনটার সাইজ অনেক বড়, তাই এই প্লেনের বিজনেস ক্লাসের কোচের সাইজও সবথেকে বড় দেওয়া হয়েছে। এই প্লেনটা দুশো বাহান্ন ফুট দীর্ঘ এবং এর ডানা দুশো পঁয়ত্রিশ ফুট লম্বা। এই প্লেনটা টেক অফ হওয়ার পর তেরো হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত একটানা ফ্লাই করতে পারে। Number five, Airbus A three eight zero eight hundred. বন্ধুরা, এটা পৃথিবীর সবথেকে বড় ডুয়েল ডেক, ওয়াইড বডি এবং চারটে ইঞ্জিনযুক্ত কমার্শিয়াল এয়ারক্রাফট যে এয়ারবাস কর্তৃক নির্মাণ করা হয়েছে। এই প্লেনটা দুশো ছত্রিশ ফুট লম্বা এবং এর ডানা দুশো একষট্টি ফুট দীর্ঘ, অর্থাৎ এই প্লেনের ডানা সম্পূর্ণ প্লেনের থেকেও বড়। কি আজব ব্যাপার, তাই না? বন্ধুরা, এই প্লেনে একবারে আটশো তিপ্পান্ন জন যাত্রী সফর করতে পারে। এটা শুনে আপনি নিশ্চয়ই অবাক হচ্ছেন, তাই না? এয়ারপোর্টের ভিড় কমানোর জন্য এই প্লেনটা নির্মাণ করা হয়েছিল। যে কোনো ব্যস্ত এয়ারপোর্টে একসময় অনেক যাত্রী একত্রিত হয়ে যায়, তাই প্লেনটা তৈরি করে সেখানকার ভিড় কমানোর ব্যবস্থা করা হয়েছিল। Number six, Aerospace Line Super Guppy. বন্ধুরা, এই প্লেনটা অকওয়ার্ড প্লেন নামেও পরিচিত। এটা নাসা কর্তৃক উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি করা হয়েছিল। এই প্লেনটার ডিজাইন দেখে আপনারা অনেকে হয়তো অবাক হয়েছেন, তাই না? আসলে যখন কোনো প্লেনের মাধ্যমে স্যাটেলাইটকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তখন সেটা সাইজ বড় হয়। সাধারণ প্লেনে স্যাটেলাইট রাখা অনেক সমস্যাজনক বিষয় হয়ে দাঁড়ায়। তাই নাসা তাদের নিজেদের জন্য সুপার গাপ্পি নামের এই এয়ারক্রাফটটা তৈরি করেছিল। এটা একশো একচল্লিশ ফুট দীর্ঘ এবং এর ডানা একশো ছাপ্পান্ন ফুট দীর্ঘ। Number seven, Stratolaunch. বন্ধুরা, আপনারা হয়তো এর আগে এই ধরনের এয়ারক্রাফট কখনো দেখেননি, তাই প্লেনটা দেখার পরে আপনারা অনেকে হয়তো ভাবছেন যে এটা আবার কোন কাজে ব্যবহার করা হয়, মানে এই প্লেনটা তৈরি করার পিছনে কী কারণ আছে। এই প্লেনটা high altitude air launch operation, rocket launch এবং স্যাটেলাইট লঞ্চ এই সমস্ত কাজে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই প্লেনটার ডানা পৃথিবীর সবথেকে বড় এয়ারক্রাফট উইংস, যা তিনশো চুরাশি ফুট দীর্ঘ। এই প্লেনটার ডানা একটা ফুটবল মাঠের সমান লম্বা। এই অ্যারোপ্লেনটা কোনো রকেট কিংবা এয়ারক্রাফটকে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় নিয়ে যেতে পারে। দু হাজার উনিশ সালের এপ্রিল মাসে এই প্লেনটার নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল। দু হাজার একুশ সালের এপ্রিল মাস থেকে এয়ারক্রাফটটা রকেট লঞ্চ করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল।
Number eight, Airbus A three four zero six hundred. বন্ধুরা, এয়ারক্রাফটটাতে চারটে ইঞ্জিন আছে, যা একটা লং রেঞ্জ কমার্শিয়াল এয়ারক্রাফট। এই প্লেনটা তেরো হাজার নশো কিলোমিটার পর্যন্ত একটানা উঠতে পারে। রোলস রয়েস কোম্পানির দ্বারা এই প্লেনের ইঞ্জিন নির্মাণ করা হয়েছিল। এই প্লেনের bottom cockpit, fly by wire control system, advanced entertainment system, এই সব কিছুতে মডার্ন টেকনোলজি ব্যবহার করা হয়েছে। Number nine, Boeing seven four seven eight. এই প্লেনটাতেও চারটে ইঞ্জিন আছে, যা একটা long range commercial aircraft. Boeing seven four seven পরিবারের মধ্যে এয়ারক্রাফটটা সবথেকে বড়। এটা দুশো পঞ্চাশ ফুট লম্বা এবং এর ডানা দুশো চব্বিশ ফুট দীর্ঘ। এর আকার এত বড় যে এর মধ্যে একবারে ছশো পাঁচজন যাত্রী বসতে পারবে। বন্ধুরা, এবার আমি আপনাদের একটা রহস্যজনক প্লেনের সম্পর্কে জানাবো। আপনারা যারা টাইম ট্রাভেলের সম্পর্কে জানতে আগ্রহী তারা এই প্লেনটার সম্পর্কে জানলে অবাক হতে বাধ্য হবেন। ফ্লাইট নাইন ওয়ান ফোর হলো এমন একটা প্লেন যা টাইম ট্রাভেলের মাধ্যমে তিরিশ বছর এগিয়ে গিয়েছিল। উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাওয়ার উদ্দেশ্যে Malaysian Airlines flight nine one four সাতান্ন জন যাত্রী এবং ছজন ক্রু মেম্বার সহ টেক অফ করে। টেক অফের কিছুক্ষণ পরেই প্লেনটা উধাও হয়ে যায়। এইভাবে বেশ কিছুদিন অতিক্রান্ত হয়ে যায়, কিন্তু প্লেনটা নিখোঁজই থেকে যায়। সবাই ধরে নেয় যে প্লেনটা হয়তো রহস্যজনকভাবে ক্র্যাশ হয়ে গেছে। তারপর উনিশশো পঁচাশি সালে ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্টে একটা অজানা প্লেন ল্যান্ড করার অনুমতি চাই। এটিসি পাইলটের কাছে প্লেনের ডিটেলস জিজ্ঞাসা করে। তিনি জানায় যে সেটা ফ্লাইট নাইন ওয়ান ফোর। এটা শোনা মাত্রই এটিসি কন্ট্রোলার চমকে যায়, কারণ এটা সেই প্লেন যা তিরিশ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল। পাইলটের সাথে কথা বলার সময় স্টাফ জানায় যে তখন উনিশশো পঁচাশি সাল চলছে। এটা শোনার পরে পাইলট দীর্ঘশ্বাস নেয় আর প্লেনটা নিয়ে পুনরায় উড়ে যায়। তারপর আর কখনো সেই প্লেনটাকে পাওয়া যায়নি। যদিও অনেকের মতে এই পুরো ব্যাপারটাই নাকি ভ্রান্ত ছিল। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত প্লেনগুলোর মধ্যে কোন প্লেনটা দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।